প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। ইসলামী পরিভাষায় মানুষের অধঃপতনের কারণ। ইসলামী পরিভাষায় মানুষের অধঃপতনের অর্থাৎ অবনতি বা নৈতিক পতনের মূল কারণগুলো কোরআন ও হাদিসের আলোকে বিশদভাবে বর্ণনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ১ নম্বর, আল্লাহর স্মরণ থেকে গাফেল হওয়া। আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তার জন্য সংকুচিত জীবন হবে। সূরা তোহা আয়াত 124। আল্লাহর স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেওয়া হৃদয়ের অন্ধকার আসে এবং শয়তানের প্রবেশের পথ খুলে যায়। ২. নফসের কামনা বাসনা অনুসরণ করা। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আপনি কি তাকে দেখেছেন যে তার প্রবৃত্তিকে ইলাহ উপাস্য বানিয়ে নিয়েছে? সূরা আল জাসিয়া আয়াত 23। নিজের ইচ্ছা ও প্রবৃত্তিকে আল্লাহর নির্দেশের উপর স্থান দিলে মানুষ সঠিক পথ হারিয়ে ফেলে। ৩. অজ্ঞতা ও জ্ঞানহীনতা। আল্লাহ বলেন, তোমরা জেনে রেখো আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং তোমরা তোমাদের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করো। সূরা মুহাম্মদ আয়াত 19। ধর্মীয় জ্ঞান না থাকা মানুষকে ভুল পথে পরিচালিত করে, যেমন শিরক, বিদাত ও অন্যায় কাজ। শয়তানের ধোঁকা অনুসরণ। কোরআনে বলা হয়েছে, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা ফাতির আয়াত 6। শয়তান মানুষের মনে কুমন্ত্রণা দেয়, সন্দেহ তৈরি করে এবং গুনাহর পথে ডেকে নিয়ে আসে। ৫. দুনিয়ার মোহ ও লোভ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রকৃত পক্ষে প্রতিটি উম্মতের জন্য একটি পরীক্ষা রয়েছে, আর আমার উম্মতের পরীক্ষাটি হলো দুনিয়া। তিরমিজি শরীফ হাদিস নাম্বার 2336। দুনিয়ার প্রতি অতিরিক্ত ভালোবাসা আখিরাতকে ভুলিয়ে দেওয়া। ৬. আমানতের খেয়ানত ও অন্যায়। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ জালিম সম্প্রদায়কে হেদায়েত দেন না। সূরা আল মুমিন আয়াত 51। অন্যায়, দুর্নীতি, জুলুম মানুষের চরিত্রকে ধ্বংস করে এবং আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়। তওবা না করা ও গুনাহকে হালকা ভাবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মুমিন তার গুনাহকে দেখে যেন একটি পাহাড় তার উপর ভেঙে পড়বে, আর পাপী ব্যক্তি গুনাহকে দেখে যেন সে তার নাকের সামনে দিয়ে।